দুপুরে খাওয়া দাওয়া কইরা টুসু তুমি আইসা পড়ছো গুড্ডি উড়াইতে। আমি বলছি বিকালে আইসো, এখনো রোদ আছে বাইরে, যে বাতাস নাই। তুমি কি এখন গুড্ডি উড়াইতে পারবা টুসু? বলছি বিকালে আইসো, যাও তোমার লেগে আমিও আইসা পড়লাম ছাদে। এখনো রোদ আছে।
ছাদে একটু বড় ছাদে যে উঠে।
না না, ওই ছাদে উঠো না মা, পড়ে যাবা গা, ওই পড়ে যাবা গা। ওই পাশে বিয়া, গায়ে হলুদ হইতেছে, গায়ে হলুদ হইতেছে। গুটি কই যায়? বলছি না বাতাস না, এখন উড়াইতে পারবা না টুসু। কি যে নিশা, গুড্ডি থাকে উপরে, টুসুর গুড্ডি এসে নিচে। এই যে
উঠি না।
না মা, ওইটা উপরে উঠো না মা, ভয় লাগে না, বাতাস আছে এখন দুপুরবেলা। তোমার বলছিলাম বিকালে এসো, বিকালে বাতাস থাকে, এখন বাতাস নাই দেখছো। আবার ছিড়ালে।
আগে লাগিয়েছে,
ঘরে তালা মেরা দিয়ে এসে পড়ছি টুসু। টুসু আয় বুড়ি, আইসা পড়ো, বিকালে আইসো। আয় না, এখন তো বাতাস না, এখন গুটি উড়াইতে পারবা? বিকালে আইসো, বিকালে বাতাস থাকবো। গুটি কয়বার ছিঁড়ছো এটা নিয়ে? আরো সুতা বানছো বড় করে গুটিতে, বা এই সুতা বড় করছো?
সুতা আছে।
এদিকে। গুড্ডি উড়ে না।